তুমি মিশ্রিত লগ্ন মাধুরীর জলে ভেজা কবিতায় আছো সরোয়ার দিশের বাংলা পাশানির শেষ ইচ্ছাই তুমি বঙ্গবন্ধুর রক্তে আগুনে জলা জ্বালাময়ী সেবাসন তুমি দানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপন তুমি ছেলে হারামা জাহানারা ইমামের একাত্তরের দিনগুলি তুমি জসিম উদ্দিনের নকশি মাঠ মুঠো মুঠো সোনার দুলি তুমি তিরিশ কিংবা তার দিক লাখ শহীদের প্রাণ তুমি শহীদ মিনারের ভাই বাইহারা একুশের গান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি জন্ম দিয়েছ তুমি মাগ তাই তোমায় ভালোবাসি আমার প্রাণের বাংলা আমি তোমায় ভালোবাসি প্রাণের প্রিয় মা তোকে বেশি ভালোবাসি আমি মূলত গান পাই না ভিডিও করতে করতে একটু মনে হলো যে গানটা গাই তাই গাইলাম যদি ভালো লাগে তাহলে বলবেন অবশ্যই পর আরেকটা গান নিয়ে আসবো তুমি কবি নজরুলের বিদ্রোহী কবিতা উন্নত মমশির তুমি রক্তের কালিতে লেখা নাম সাত বীর তুমি সুরের পাখি আব্বাসের দরদ বরা সেই গান তুমি আব্দুল আলিমের সর্বনাশা পদ্মা নদীর তুমি সুফিয়া কামালের কাব্যবাসায় নারীর অধিকার তুমি স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সানিত ছুরির ধার তুমি জয়নুল আবেদিন এম সুলতানের রং তুলির রাচর শহীদুল্লাহ কাইসর মনির চৌধুরীর নতুন দেখা সেই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি জন্ম দিয়েছ তুমি মাগ তাই তোমায় ভালোবাসি আমার প্রাণের বাংলা আমি তোমায় ভালোবাসি প্রাণের প্রিয় মা তোকে বড় বেশি ভালোবাসি একটি লাইক করবেন করবেন ধন্যবাদ তুমি মিশ্রিত লগ্ন মাধুরীর জলে বেজা কবিতাই তুমি বাঙালির গর্ব বাঙালির প্রেম প্রথম শেষ তুমি বঙ্গবন্ধুর রক্তে আগুনে জলা জ্বালাময়ী সেবাসন তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপন তুমি একটি ফুলকে বাঁচাবো বলে বেজে উঠ সুমধুর তুমি রাগে অনুরাগে মুক্তি সংগ্রামের সোনা জরা সেই রোদ্দুর তুমি প্রতিটি পঙ্গু মুক্তিযোদ্ধার অভিমানের সংসার তুমি কন্ধন তুমি হাসি তুমি জাগ্রত শহীদ মিনার আমার সোনার বাংলা আমি তোমাই ভালোবাসি জন্ম দিয়েছ তুমি মাগ তাই তোমাই ভালোবাসি আমার প্রাণের বাংলা আমি তোমায় ভালোবাসি প্রাণের প্রিয় তোকে বড় বেশি ভালোবাসি